আজকের গল্পটি এমন এক গল্প, যে ছেলেটিকে কলেজের সবাই অপমান আর তাচ্ছিল্য করত, সেই ছেলেটি একদিন হয়ে ওঠে সবার আলোচনার কেন্দ্রবিন্দু। যেখানে শহরের বড় বড় গণিতবিদরা যে অঙ্ক করতে পারেনি, সেখানে মাত্র দশ বছরের একজন টয়লেট ক্লিনার তা করে দেখিয়ে দিয়েছে। তখন তার সাথে কি করা হয়েছিল, গল্পটিতে তার অদম্য সাহস আর দৃঢ় মনোবল তাকে কোথায় নিয়ে গিয়েছে, সেটাই দেখাতে চলেছি। আপনাদের কাছে একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
দিল্লির এক প্রত্যন্ত কোণে, যেখানে ধুলোবালির সঙ্গে লাল মাটির তীব্র গন্ধ মিশে এক অনন্য সৌরভ তৈরি করে, সেখানে নীরবের জন্ম। গ্রীষ্মের কাঠফাটা রোদে পিচের রাস্তা গলে যায়, আর এই শহরের জীবন যেন এক কঠিন যুদ্ধের মুখোমুখি হয়। খড়ের ছাউনি আর মাটির দেওয়ালের একটি ক্ষুদ্র কুটিরে নীরবের জগৎ ছিল সংকীর্ণ। একটি ঘর, একটি ছোট্ট উঠোন আর তার ওপরে বিস্তীর্ণ নীল আকাশ। এই সীমিত পৃথিবীতে নীরবের স্বপ্নগুলো জন্ম নিয়েছিল, সংখ্যার মায়াময় জগতে বোনা, যা তাকে একদিন তার ভাগ্যের শিখরে নিয়ে যাবে। নীরবের বাবা শঙ্কর গৌড়া ছিলেন একজন দিনমজুর। রোদে পোড়া তামাটে ত্বকে তিনি সংসারের ভার বহন করতেন। তার জীবনে স্বপ্ন দেখার কোনো জায়গা ছিল না, কিন্তু নীরব ছিল ভিন্ন। পাড়ার ছেলেরা যখন ধুলো উড়িয়ে গোল্লাছুট খেলত বা ভাঙা ডাল দিয়ে ক্রিকেট খেলে হইচই করত, নীরব তখন উঠোনে এক কোণে বসে থাকত। তার হাতে থাকত একটি শুকনো গাছের ডাল, আর তার ক্যানভাস ছিল উঠোনের লাল মাটি। সে ছবি আঁকত না, আঁকত সংখ্যা, এক, দুই, তিন। সংখ্যাগুলো তার কাছে ছিল খেলার সঙ্গী, স্বপ্নের চেয়েও প্রিয়। মাত্র চার বছর বয়সে নীরব পুরনো খবরের কাগজে কালি দিয়ে জটিল অঙ্ক করতে শুরু করে। একদিন শঙ্কর গৌড়া ক্লান্ত হয়ে বাড়ি ফিরে দেখেন ছোট্ট নীরব উঠোনে বসে বিড়বিড় করে কিছু বলছে। কাছে গিয়ে শুনলেন ছেলে নামতা পড়ছে। শঙ্কর গৌড়া নিজে অক্ষর জ্ঞানহীন ছিলেন, কিন্তু ছেলের চোখে তিনি এক অদ্ভুত আলো দেখতে পান। সমাজে গরিবের প্রতিভার কোনো দাম না থাকলেও তিনি ছেলের স্বপ্নকে বাঁচিয়ে রাখতে চাইলেন। তাই তাকে স্থানীয় সরকারি স্কুলে ভর্তি করে দিলেন। কিন্তু সেই সুখ বেশি দিন টেকেনি। নীরবের বয়স যখন দশ বছর, এক বর্ষার সকালে আকাশ ভেঙে বৃষ্টি নামল। শঙ্কর গৌড়া সেদিন কাজে যেতে পারেননি। হঠাৎ তীব্র বুকের ব্যথায় তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। পাড়ার লোকেরা তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। সেদিন থেকে নীরবের জীবনে যেন অন্ধকার নেমে এলো। লোকে সংসারের ভার নীরবের কাঁধে চাপিয়ে দিল। পড়াশোনা চালিয়ে যাওয়া অসম্ভব হয়ে উঠল। খাতা, ইউনিফর্ম, স্কুলের ফি সব যেন পাহাড়ের মতো মনে হতো। একদিন রাতে নীরবের মা লক্ষ্মী কাঁদতে কাঁদতে বললেন, আমায় মাফ করে দিস বাবা, আমি আর তোর পড়াশোনার খরচ চালাতে পারছি না। স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেল। নীরবের ছোট্ট বুকটা ভেঙে চুরমার হয়ে গেল। সেদিন রাতে সে তার অঙ্কের খাতাটা জড়িয়ে অনেক কেঁদেছিল। সংখ্যার জগৎ তার কাছ থেকে যেন হারিয়ে যাচ্ছিল।
দিনগুলো পাথরের মতো ভারী হয়ে গেল। লক্ষ্মী সুয়ের ফোর পুঁছছিলেন আর নীরব ভোর থেকে কাজ খুঁজতে শুরু করল। একদিন খবর এলো, দিল্লির সবচেয়ে বড় এবং নামকরা ন্যাশনাল কলেজে একজন টয়লেট ক্লিনার দরকার, বেতন মাসে দশ হাজার টাকা। নীরব সঙ্গে সঙ্গে সেই কাজে যোগ দিল, কারণ দশ হাজার টাকা তাদের কাছে ছিল দশ লাখ টাকার সমান। এই খবরে লক্ষ্মী কান্নায় ভেঙে পড়লেন। যে ছেলের হাতে তিনি স্বপ্ন দেখতেন, তার হাতে এখন ঝাড়ু তুলতে হবে। ন্যাশনাল কলেজের বিশাল লোহার গেটের সামনে দাঁড়িয়ে নীরবের বুক কেঁপে উঠল। তার সমবয়সী ছেলেরা দামি পোশাক আর ব্র্যান্ডের ব্যাগ নিয়ে হাসতে হাসতে কলেজে ঢুকছিল। তাদের চোখে ছিল ভবিষ্যতের রঙিন স্বপ্ন আর হাতে ছিল গাড়ির চাবি। আর নীরবের হাতে ছিল একটা প্লাস্টিকের বালতি আর একটা লম্বা ঝাড়ু। সে কলেজে ঢুকল, তবে ক্লাস করতে নয়, টয়লেট পরিষ্কার করতে। প্রথম দিন বাথরুমের দরজা খুলতেই দুর্গন্ধে তার শ্বাস বন্ধ হয়ে গেল। পানের পিকে লাল দেয়াল, ভাঙা কল থেকে গড়িয়ে পড়া জল আর সিগারেটের ছাইয়ের গন্ধ সব মিলিয়ে যেন এক নরক। সকালে বাথরুম পরিষ্কার, দুপুরে করিডোর ঝাড়ু দেওয়া, মেঝে মোছা আর রাতে আবার বাথরুম। কিন্তু সবচেয়ে কষ্টের ছিল অপমান। ছাত্ররা ইচ্ছা করে মেঝেতে কাগজ ছুঁড়ে বলতো, এই ক্লিনার, এটা তোর কাজ, পরিষ্কার করে নে। কেউ কেউ হেসে বলতো, তুই কি ভাবিস একদিন আমাদের মতো হবি? তোর জায়গা তো টয়লেটে। একদিন প্রকাশ নামের এক ছাত্র ইচ্ছা করে তার দামি জুতোয় কাদা মাখিয়ে নীরবের পরিষ্কার মেঝেতে হাঁটল। পুরো মেঝেতে কাদার ছাপ পড়ে গেল। নীরব মুখ তুলে তাকাতেই প্রকাশ বাঁকা হেসে বলল, কি রে, রাগ হচ্ছে? এটাই তো তোদের মতো নিচু লোকের কাজ। নীরবের হাত মুষ্টিবদ্ধ হয়ে গেল। তার শরীরে রাগ আর অপমানে কাঁপছিল। সে কিছু বলতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। চোখে জল এসে গেল। দাঁতে দাঁত চেপে সে আবার মেঝে মুছতে শুরু করল। কিন্তু নীরব হাল ছাড়েনি। তার মন বলছিল, একদিন আমি সবাইকে দেখিয়ে দেব, আমার জায়গা টয়লেটে হলেও আমার মন হীরের মতো। সে সিদ্ধান্ত নিল, এই অপমানের জবাব সে দেবে, তবে ঝগড়া করে নয়, তার মেধা দিয়ে। দিনের বেলা সে ক্লিনার আর রাতে সে অন্ধকারে আলো খুঁজত। ক্যান্টিনের কোণে বসে লেকচার শুনত। প্রফেসর যখন বোর্ডে জটিল সমীকরণ লিখতেন আর ছাত্ররা বুঝতে না পেরে মাথা নাড়ত, নীরবের মাথায় তখন সমাধান নিজে থেকে চলে আসত। একদিন ক্লাসে প্রফেসর রমেশ শেট্টি একটি জটিল সমীকরণ লিখলেন। ছাত্ররা চেষ্টা করেও সমাধান করতে পারল না। নীরব তখন ক্লাসের বাইরে মেঝে মুছছিল। হঠাৎ তার হাত থেকে ঝাড়ু পড়ে গেল। সে বোর্ডের দিকে তাকিয়ে চক নিয়ে সমাধান লিখে ফেলল।
ক্লাস প্রথমে স্তব্ধ হয়ে গেল, তারপর হাসির রোল পড়ে গেল। প্রকাশ ব্যঙ্গ করে বলল, বাহ, এখন টয়লেট ক্লিনার আমাদের অঙ্ক শেখাবে! কিন্তু প্রফেসর রমেশ শেট্টি হাসলেন না। তিনি অবাক হয়ে বোর্ডের দিকে তাকালেন। হিসাব মিলে গেছে। তিনি নীরবের দিকে তাকিয়ে বললেন, তুমি ঠিক বলেছ। ক্লাস নিস্তব্ধ হয়ে গেল। নীরব লজ্জায় লাল হয়ে দ্রুত সেখান থেকে চলে গেল। প্রফেসরের মনে তখন ঝড় উঠল, এত মেধা ধুলোয় মিশে যাচ্ছে। একদিন রাতে তিনি নীরবের কাছে গেলেন। নীরব ভয় পেয়ে দাঁড়াল। প্রফেসর তার কাঁধে হাত রেখে বললেন, ভয় পেও না, আমি জানি তুমি কে। তোমার জায়গা এখানে নয়, ক্লাসরুমের ভেতরে। তিনি নিজের ব্যাগ থেকে একটি গণিতের বই বের করে নীরবের হাতে দিয়ে বললেন, এটা রাখো, রোজ রাতে আমার অফিসে আলো জ্বলে, তুমি এসে পড়াশোনা করতে পারো।
Keep this. The light in my office is on every night. Keep this. The light in my office is on every night.
নীরবের চোখে জল এলো। এই প্রথম কেউ তার প্রতিভাকে সম্মান জানালো।
Keep this. The light in my office is on every night.
সেই রাত থেকে তার নতুন জীবন শুরু হল। দিনে ক্লিনার আর রাতে প্রফেসর রমেশ শেট্টির গোপন ছাত্র। তাদের মধ্যে এক অদ্ভুত শিষ্যগুরুর সম্পর্ক গড়ে উঠল। এই সময়ে নীরবের জীবনে এলো সুনীল, গণিত বিভাগের এক ছাত্র, যে প্রকাশের ঠিক উল্টো। ছোট শহর থেকে আসা সুনীল প্রতিভাকে সম্মান করতে জানত। একদিন রাতে লাইব্রেরি থেকে ফেরার পথে সে প্রফেসরের অফিসে আলো দেখে অবাক হয়ে গেল। নীরবকে দেখে তার অহংকারে তীব্র আঘাত লাগল। সে মেনে নিতে পারল না যে একজন ক্লিনার তার সমান হতে পারে। প্রকাশ ষড়যন্ত্র শুরু করল। সে প্রিন্সিপালের কাছে গিয়ে অভিযোগ করল যে নীরব রাতে প্রফেসরের অফিসে গোপনে পড়াশোনা করে। প্রিন্সিপাল প্রথমে বিশ্বাস করলেন না, কিন্তু প্রকাশের প্রভাবে তিনি প্রফেসর রমেশ শেট্টিকে ডেকে পাঠালেন এবং নীরবকে রাতে অফিসে ঢোকা বারণ করলেন।
তার গোপন আশ্রয়, তার শিক্ষার সুযোগ কেড়ে নেওয়া হচ্ছে। প্রফেসর রমেশ শেট্টি প্রিন্সিপালের কক্ষ থেকে বের হলেন। তার চোখে ছিল গভীর হতাশা। তিনি নীরবের কাছে এসে সবটা খুলে বললেন। নীরব হতাশ হয়ে পড়ল, কিন্তু প্রফেসর তাকে হাল ছাড়তে দিলেন না। তিনি নীরবের কাঁধে হাত রেখে বললেন, নীরব, জ্ঞান কোনো অফিসের গণ্ডিতে বাঁধা থাকে না। তোমার লক্ষ্য এখন প্রতিযোগিতায় জয়ী হওয়া। আমি তোমার পাশে আছি। এরপর তিনি নীরবকে আরও বড় একটি চ্যালেঞ্জের কথা বললেন, কলেজের বার্ষিক গণিত প্রতিযোগিতার কথা, যেখানে প্রকাশের মতো সেরা ছাত্ররাও অংশ নেবে। নীরবের বুক কেঁপে উঠল। এত বড় মঞ্চে এত জ্ঞানী মানুষের সামনে সে দাঁড়াবে? তার মনে হল, সে কি পারবে অন্যদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে? কিন্তু প্রফেসরের চোখের দিকে তাকিয়ে সে অদ্ভুত শক্তি পেল। সে দৃঢ়ভাবে সম্মতি জানাল। এই সময় নীরবের পাশে সুনীল এসে দাঁড়াল। সে যদিও নীরবের মেধা দেখে প্রথম দিকে ঈর্ষান্বিত হয়েছিল, কিন্তু প্রকাশের চক্রান্ত এবং নীরবের অদম্য সাহস দেখে তার মন বদলে যায়। সে তার ভুল বুঝতে পারে এবং নীরবের সঙ্গী হয়ে দাঁড়াল। তারা একসঙ্গে লাইব্রেরির এক কোণে বা হোস্টেলের ছাদে বসে ঘন্টার পর ঘন্টা অঙ্ক কষত।
নীরব যেন এক খোলসের মধ্যে ডুবে গিয়েছিল। খাওয়া, ঘুম সব ভুলে সে শুধু সংখ্যার সমীকরণে ডুবে থাকত।
প্রতিযোগিতার দিন ন্যাশনাল কলেজের বিশাল অডিটোরিয়াম কানায় কানায় পূর্ণ।
Today, I want to share with you a concept that has fascinated mathematicians for centuries.
মঞ্চে উজ্জ্বল আলো, সামনে বিশিষ্ট দর্শক, নামকরা গণিতবিদ। নীরবের হাত পা ঠান্ডা হয়ে আসছিল। তার মনে হচ্ছিল সে ভুল জায়গায় এসে পড়েছে। এরপর প্রকাশ মঞ্চে উঠল রাজার মতো। তার পরনে দামি স্যুট, চোখে আত্মবিশ্বাসের ঝিলিক। নীরবের দিকে তাকিয়ে সে তাচ্ছিল্যের হাসি হাসল, যেন বলতে চাইল, দেখ তোর শেষ কোথায়। প্রতিযোগিতা শুরু হল। প্রথম রাউন্ড ছিল লিখিত। প্রশ্নগুলো ছিল সহজ। নীরব আর প্রকাশ দুজনেই সহজে উত্তর দিল। দ্বিতীয় রাউন্ড ছিল বাজার রাউন্ড। যে আগে বাজার টিপবে সে উত্তর দেওয়ার সুযোগ পাবে। এই রাউন্ডে প্রকাশ দ্রুত ছিল, কিন্তু নীরব শান্ত। সে প্রশ্ন পড়ত, বুঝত, সমাধান করত, তারপর বাজার টিপত। এই রাউন্ডে নীরব আর প্রকাশের পয়েন্ট সমান হল। ফাইনাল রাউন্ডে উঠল মাত্র তিনজন, নীরব, প্রকাশ আর অন্য কলেজের এক ছাত্রী। অডিটোরিয়ামে তখন নিস্তব্ধতা। এই রাউন্ডে একটিই প্রশ্ন দেওয়া হবে, যে প্রথমে সঠিক সমাধান করতে পারবে সে হবে চ্যাম্পিয়ন। প্রফেসর রমেশ শেট্টি নিজে প্রশ্নটি তৈরি করেছিলেন। তিনি প্রশ্নটি তুলে ধরলেন, নাম্বার থিওরির এক অত্যন্ত জটিল এবং অপ্রচলিত সমস্যা। প্রশ্নটি দেখে বিচারকরা নিজেদের মধ্যে আলোচনা শুরু করলেন। এটি স্নাতক স্তরের ছাত্রদের পক্ষে সমাধান করা প্রায় অসম্ভব। প্রকাশ প্রশ্নটি দেখে কাগজ কলম নিয়ে ঝাঁপিয়ে পড়ল। বারবার হিসাব করতে লাগল, কিন্তু তার হিসাব জট পাকিয়ে যাচ্ছিল। তার কপালে ঘাম ছুটে গেল। তার আত্মবিশ্বাস যেন তাসের ঘরের মতো ভেঙে পড়ছিল। অন্যদিকে নীরব প্রশ্নটি দেখার পর কাগজ কলম ছুল না। সে চোখ বন্ধ করে স্থির হয়ে বসে রইল। তার এই অদ্ভুত আচরণ দেখে দর্শকরা ফিসফিস করতে শুরু করল। প্রকাশ মুখে বিদ্রুপের হাসি ফুটল। সে ভাবল ক্লিনারটি ভয় পেয়েছে। কিন্তু নীরবের ভেতরে তখন এক উন্মোচিত খেলা চলছিল। তার বন্ধ চোখে কোনো সংখ্যা বা সমীকরণ ছিল না। সেখানে ছিল এক শান্ত স্থির নদী, আর সেই নদীর জলে তার স্বপ্ন, তার বাবা মায়ের মুখ, সব কিছু ছায়ার মতো ফুটে উঠছিল। হঠাৎ সেই ছায়াগুলো মিলে গেল আর জলে ফুটে উঠল এক নিখুঁত জ্যামিতিক নকশা। সংখ্যাগুলো আর সংখ্যা ছিল না, তারা এক শৌর্যময় সঙ্গীতে পরিণত হয়েছিল। প্রায় দশ মিনিট পর নীরব চোখ খুলল। তার দৃষ্টি ছিল শান্ত এবং স্থির। সে উঠে দাঁড়িয়ে বিচারকদের দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, আমার হয়ে গেছে। অডিটোরিয়ামে যেন বিদ্যুৎ খেলে গেল। প্রকাশ হতবম্ব হয়ে তার দিকে তাকাল। বিচারকরা নীরবের কাগজটি নিলেন। প্রজেক্টরে তার সমাধান তুলে ধরা হল। সমাধানটি ছিল নিখুঁত।
নীরব জিতল। তার জয় শুধু একটি প্রতিযোগিতার জয় নয়, তার জয় ছিল অপমানের বিরুদ্ধে, অহংকারের বিরুদ্ধে। সে প্রমাণ করল, তার জায়গা টয়লেটে নয়, তার জায়গা সংখ্যার সৌন্দর্যের জগতে। এরপর থেকে সুনীল এবং আরও অনেক মানুষ তাকে সহযোগিতা করতে শুরু করল। সে একটি শহরের নামিদামি স্কুলে ভর্তি হল। সুনীল প্রথম যখন স্কুলে গেল, তখন অনেক বড় স্কুল দেখে সে বিস্মিত হল। তার সাথে অনেক সহপাঠী ছিল, তারা সবাই তাকে সাদরে গ্রহণ করল। স্কুলের প্রধান শিক্ষক ম্যাডাম তাকে স্বাগত জানালো। স্কুলের সহপাঠীদের সাথে সবার সাথে পরিচয় করিয়ে দিল, তাদের সাথে খেলত। তার ঝুপড়িতে এসে মায়ের সাথে সারাদিন কি হয়, স্কুলে কি করেন সেগুলো শেয়ার করত। আর এভাবেই সে নতুনভাবে জীবন শুরু করল। নীরবের জীবন আমাদের শেখায় যে পারিপার্শ্বিকতা বা দারিদ্র্য কখনো স্বপ্নের পথে অন্তরায় হতে পারে না। যখন সমাজ তোমাকে ছোট করে, অপমান করে এবং তোমার যোগ্যতাকে উপেক্ষা করে, তখন তার জবাব মুখে নয়, নিজের কাজের মাধ্যমে দিতে হয়। নীরব যেমন ঝাড়ু হাতেও তার মেধাকে মরতে দেয়নি, তেমনি আমাদের জীবনেও সকল প্রতিকূলতা ও অপমানের ভারকে ঠেলে সরিয়ে নিজের লক্ষ্যে অবিচল থাকতে হবে। মনে রেখো, সত্যিকারের মেধা একদিন ঠিকই সমাজের সব বাধা অতিক্রম করে আলোর শিখরে পৌঁছায়। জ্ঞানই হল শ্রেষ্ঠ অস্ত্র, যা দিয়ে নীরব বিপ্লব ঘটানো সম্ভব।